আসসালামু আলাইকুম, ভয়েস অফ টাওয়ার হ্যামলেটসে সবাইকে স্বাগত। আমি এখন দাঁড়িয়ে আছি লন্ডনের টেমস নদীর পাড়ে, ক্যানারি ওয়ার্ফের পাশে। এখানে আপনারা দেখরা টেমস নদীতে আজকের ওয়েদার অত্যন্ত খারাপ, বাতাস আছে, তো নদীর পানিতে ঢেউ খেলতেছে। আমি আপনাদেরকে দেখানোর জন্য ক্যামেরা অন করলাম। আপনারা দেখুন, টেমসের পানিতে স্বাভাবিক একটু ঢেউ খেলতেছে এই সময়ে। মোটামুটি একটু বাতাস আছে ওয়েদারে। সুন্দর পরিবেশ, সুন্দর আবহাওয়া। এখানে একটা ইফতারে আসছি ক্যানারি ওয়ার্ফে, তো ভাবলাম টেমসের পাড়ে গিয়ে একটু বসি, সেই সুযোগে আপনাদের সঙ্গে শেয়ার করা টেমসের চিত্র। একটু দেখাই আমি টেমস নদী আপনাদেরকে। এই দেখুন, টেমসের মধ্যে আমরা দেখলাম খুব সুন্দর স্বাভাবিক স্রোত একটু ঢেউ খেলছে, রিমিঝিমি একটু বৃষ্টিও আছে। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আবারও সবাইকে রমজান মোবারক। আজকে 13 রমজান চলছে, আমাদের কাছ থেকে রমজান আস্তে আস্তে বিদায় নেওয়া শুরু হয়ে যাবে। 13 রমজান চলছে, খুব বেশি দিন নাই। আলহামদুলিল্লাহ, আমাদের সবার রোজা নামাজ আল্লাহ কবুল করুন। ধন্যবাদ সবাইকে, ভয়েস অফ টাওয়ার হ্যামলেটসের সকল শ্রোতা দর্শক সবাইকে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।